এবার বলছি, পুরুষ মানুষ ততক্ষণই বাবা মাকে মানে বা ভক্তি করে বা শ্রদ্ধা করে, যতক্ষণ তার স্ত্রীর মুখ না দেখে। স্ত্রীর মুখ একবার দেখে ফেলতে পারলে সে বাবা মার কথা শোনে না, মানে না, শ্বশুরবাড়ি তার আপনজন হয়ে যায় এবং শালা শালি তার নিজের ঘনিষ্ঠ আত্মীয় হয়ে যায় এবং বাকি যে নিজের গোষ্ঠীর বা ভাই, বন্ধু, বোন, ভাগ্নি, এই সব কিছু হয়ে যায় শত্রু। এরা কিছুই না বলতে গেলে। কিন্তু শ্বশুর শাশুড়ি হয়ে যায় নিজের বাবা মার থেকে বেশি প্রিয় এবং শ্বশুর শাশুড়িও জামাইকেই একমাত্র প্রাণের সন্তান বলে মনে করে, নিজের সন্তানকে সেরকম নজরে আর দেখে না। মনে হচ্ছে চিরসুখ ওর মেয়ের দরকার, সেজন্য জামাইকে একদম সন্তানের থেকে বেশি আদর দেওয়া। এগুলো কলিযুগের চরিত্র, আর কলিযুগের লোকেরা এগুলো করে থাকে। আপনি চিন্তা করে দেখবেন, কলিযুগের স্ত্রীরা নিজের স্বামীর মধ্যে গুণ খুঁজে দেখে না, দোষ খুঁজে দেখে এবং পরপুরুষের সেবা করে।